আসসালামু আলাইকুম। সুপ্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধনের চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সংজ্ঞা নিয়ে এসেছি। এই সংজ্ঞাগুলো অবশ্যই আপনারা পড়ে নেবেন। সংজ্ঞাগুলো খুবই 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 গুরুত্বপূর্ণ। সতেরোতম শিক্ষক নিবন্ধনে সংজ্ঞা আসেনি, আঠারোতম শিক্ষক নিবন্ধনে এই সংজ্ঞাগুলো আসার মতো। এই সংজ্ঞাগুলো আপনারা একটু হলেও অধ্যয়ন করে যাবেন। আপনারা স্ক্রিনে সংজ্ঞাগুলি দেখতে পাচ্ছেন। আমার এখানে চোদ্দোটি সংজ্ঞা রয়েছে। এই চোদ্দোটি সংজ্ঞা অবশ্যই যদি আপনি ভালো করে পড়েন তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন যে এখান থেকে অবশ্যই আসবে। সংজ্ঞাগুলি অবশ্যই আপনি মুখস্থ করে রাখবেন। এই সংজ্ঞাগুলি থেকে আশা করা যায় আপনি তিন থেকে চারটি সংজ্ঞা অবশ্যই কমন পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।